আমাদের অনেক বেশি ভালোবাসে এরকম কারা কারা আছেন একটু হাত তুলেন দেখি। অনেক বেশি সবাই ভালোবাসেন, হাত নামান। তাহলে ভালোবাসেন না কারা কারা একটু হাত তুলেন দেখি। কেউ নাই? আচ্ছা, আমি যেটা বলতে চাই, যাদের অনেক বেশি আগ্রহ এরকম আমি একশো মানুষকে এখানে জায়গা দেব। অনেক যাদের বেশি আগ্রহ, একটু ডান দিক থেকে বাম দিক থেকে চলে আসুন তো, এখানে চলে আসুন তো, এখানে চলে আসুন। তোমরা এসো না, তোমরা এসো না। সুন্দর, এখানে না, একটু পিছনে যাও। বসো, এবার বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। Sit down please, please. তোমরা ধরে না ভাই, এক কথায় বসবে, এক কথায় বসবে। হ্যাঁ, ইয়েস, বসো, বসো। কোন কোন আপনারা কথা বলেন না, বসেন, বলে যান। মনিটরটা এদিকে আনেন, এদিকে নিয়ে আসেন, মনিটরটা ধরে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, ওটারও নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ, আমরা একদম কাছে থেকে গান গাইতে চাই, ঠিক আছে? এবং সামনের গুলোকে, যাদেরকে সামনে নিয়ে আসছে, আমি বলতে চাই আজকের প্রিয় শ্রোতাগুলো এখানে আসছে, ঠিক আছে না? সবাই বসে যান। চট্টগ্রামের মানুষ অনেক বেশি ভদ্র, অনেক বেশি ভালো, ঠিক না ঠিক? এবং চট্টগ্রামের মাটি কলরবের ঘাঁটি, ঠিক কিনা? হ্যাঁ, এবার বসে যাও, একজনও দাঁড়িয়ে থাকবো না। এটাকে এদিকে নিয়ে আসেন, আরো সামনে আনেন, সামনে আনেন। হ্যাঁ, স্টেজ অনেক বড় না, দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে আসেন। হ্যাঁ, এই তো প্রিয় ভাইরা, হুম, সবগুলো প্রিয় মানুষ, বসে যাও, বসে যাও। সঙ্গীত শুরু করব, সঙ্গীত শুরু করব, তাহলে বসতে হবে। এই যে ভালো লাগতেছে না এখন? ভালো লাগতেছে না এখন? মনে হচ্ছে আমাদের ভালোবাসার মানুষগুলো সব সামনে, ঠিক কিনা? এবং প্রয়োজনে তোমাদেরকে টাচ করব, তোমাদের সাথে কথা বলবো, সেভাবে সঙ্গীত হবে। শ্রোতাদের সাথে শিল্পীর যদি কানেক্টিভিটি না হয়, কানেকশন না থাকে, সঙ্গীত তো জমে না, ঠিক কিনা? আমি গাইবো, তোমরা গাইবা, আমি গাইবো, আমাদের শিল্পীরা গাইবে, পুরো অডিয়েন্স গাইবে, ঠিক কিনা? এই তো মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক অনেক ধন্যবাদ। কোনো সাউন্ড নেই এখানে, কেউ খারাপ ছেলে আসে নাই, সবাই ভদ্র, ঠিক কিনা? এদের জন্য চিল্লাচিল্লিরও কিছু নাই, এদের জন্য ভয়েরও কিছু নাই, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাস যদি আপনাদের সামনে একটু বলতে চাই, আমাদের এই বাংলার ইতিহাস হলো প্রায় শত শত বছরের ইতিহাস। এখানের ইতিহাস হলো সম্প্রীতির ইতিহাস। এখানে হিন্দুরা বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, একইভাবে আমরা মুসলমানরা বসবাস করে, ঠিক কিনা? আপনি শত শত বছরের ইতিহাস যদি রিসার্চ করেন, পাবেন না কোনো প্র্যাকটিসিং মুসলিম, প্রকৃত ধর্মের অনুসারী, ইসলামের অনুসারী কেউ কোনোদিন কোনো বৌদ্ধ ধর্মের মন্দিরে হামলা করেছে। একইভাবে আপনারা পাবেন না এ বাংলাদেশের কোন মুসলমান যিনি প্র্যাকটিস করে, যিনি প্র্যাকটিসিং মুসলিম, তিনি কখনো কোনো হিন্দুর মন্দিরে আঘাত করে না, ঠিক কিনা? কারণ সবার আগে আমরা বাংলাদেশি এবং আমাদের পরিচয়, দেশ আমাদের সবার। এই জন্য আমরা দেখি মাঝে মধ্যেই আমাদের দেশে একটা শ্রেণীর মানুষ তৈরি আছে যারা কিভাবে এখানে ধর্মীয় সম্প্রীতির বন্ধন নষ্ট করতে পারে। আমরা কিছুদিন পর পর মিডিয়ায় দেখি, গতকালও একটি ঘটনার কারণে আমরা দেখেছি বাংলাদেশের রাম বাম সকল মিডিয়া এক যুগে বিরুদ্ধচারণ করছে, ঠিক কিনা? কিন্তু আমরা বলতে চাই, বাঙালিকে যত উস্কানি দেওয়া হোক না কেন, আমরা দেশপ্রেমিক জনতা, আমাদের সম্প্রীতি কখনো কেউ বন্ধন নষ্ট করতে পারবে না। সঙ্গীত শুরু করব, তোমাদেরকে বসার জন্য একটু বক্তব্য দিয়ে নিলাম, গলাটাও ঠিক হলো। বসে যাও, বসে। আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ঈমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে।
এই যে সামনের মানুষগুলো আছে না, যেগুলোরে আনছি, ওনাদের গলার কণ্ঠের পাওয়ার হয়তো সাউন্ডের চেয়ে বেশি, ঠিক আছে? এখানে মনে হয় সাউন্ড কম আসে, তাই না? কিন্তু সামনে যারা থাকে তারা থাকে নেতৃত্বে, ঠিক কি না? তারা হয় লিডার। লিডার না? লিডাররা যদি চুপচাপ থাকে, কর্মীরা তো এমনি পালায়া যাবে, তাদের আওয়াজ তো আরো কমে যাবে। তোমরা হলো লিডার, তোমাদের আওয়াজ হতে হবে পুরো মাঠের আওয়াজ এক পাশ, আর তোমাদের আওয়াজ হবে এক চেয়েও বেশি, ঠিক আছে? ছোট বড় সবাই, মুখ বন্ধ রাখা যাবে না। আছো তোমরা? আরো জোরে আছো? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দা জিন্দা জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। এবার তোমাদের কণ্ঠ থেকে শুনবো, ঠিক আছে? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, প্রথমে বাম পাশ, তারপর ডান পাশ। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি। এতক্ষণ অনেকগুলো সঙ্গীত শুনেছো, তোমাদের ইমানের জোরও বেড়েছে, ঠিক কিনা? বাম পাশ প্রস্তুত? প্রস্তুত। এখান থেকে বাম পাশ প্রস্তুত? প্রস্তুত। যুবকরা যদি অপসংস্কৃতির প্রোগ্রামগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারে, আমরা রাসূলের জন্য, ভালোবাসার জন্য, বৈধ প্রেমের জন্য গাইতে কোনো সমস্যা আছে? দেখিয়ে দিতে হবে। প্রস্তুত? ইশকে নবী। তোমরা এদেরকে হেল্প করছো নাকি? হ্যাঁ, হেল্প করা দরকার নাই, এই পাশের এই পাশে গাবে, ঠিক আছে? ডান পাশের মারহাবা শুনতে চাই। মারহাবা শুনে মনে হচ্ছে বিপুল ভোটে ওনারা হারবে, বিপুল ভোটে হারবে, তাই না? সুযোগ কি আরেকবার দেবো? এর মধ্যে আপনারা গলাটাকে ধারালো করে নেন, ঠিক আছে? চট্টগ্রামবাসী কোনো হারতে জানে না, জিততে জানে, ঠিক কিনা? প্রস্তুত? ইশকে নবী। আচ্ছা, এবার হলো ডান পাশ, প্রস্তুত নাকি? রিবা ঢিলে হবে না, হ্যাঁ, শুধু রিভাব থাকবে। প্রস্তুত? ইশকে নবী। তাদের আওয়াজ বেশি হয়েছে। আমি কথা বাড়ায় বলতে চাই না, ভাগ করতে চাই না, এখানে সবাই আমাদের ভালোবাসার অডিয়েন্স, ঠিক কিনা? ভালোবাসার শ্রোতা। এই জন্য বলতে চাই, চট্টগ্রামের মাটি হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? চট্টগ্রামের মাটি হলো রাসূলের আশিকদের ঘাঁটি, ঠিক কিনা? কণ্ঠ কণ্ঠ ছেড়ে রাসূলের ভালোবাসায় উজাড় করে হৃদয় ভরে গাইবো একসাথে, চলুন। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। জোরে সোরে বলতে হবে মারহাবা। রাসূলের জন্য গাইতেই তো ভালো লাগে, ঠিক কি না? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা মিথ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবী চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজে থাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। আরেকটু জোরে মারহাবা শুনতে চাই। হাম গেয়েছি, নাচ গেয়েছি একটু একটু করে, একটা বিপ্লবী গানও গাইলাম আজাদ ভাইয়ের। এবার একটু গাইতে চাই মজার সঙ্গে, ঠিক আছে? সবগুলো একটু টাচ দেই, কি বলেন? টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার, টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সৎ কিবা অসতের পাও কত চুপ, টাকা তুমি মান মুখে ফোটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই। কথা ঠিক না ঠিক? শালার শালিদের প্রিয় দুলা ভাই, এটাও ঠিক। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা।
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। একটু গাও, টাকা ছাড়া দুনিয়াটা। এই তো টাকা, টাকা তো অর্জন করতে হবে, ঠিক কি না? সেটা হবে বৈধ পথে। কোন পথে? অবৈধ আবার করা যাবে না। তোমরা শুনেছো না, এই চট্টগ্রামেরই কিন্তু একজন মানুষ এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। এরকম না, আবার বৈধভাবে, ঠিক আছে? টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে, টাকা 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 রে আজব টাকা। বলো মারহাবা। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
আবার একটু শুনবো, তোমাদের কাছ থেকে শুনবো, বাম পাশ আবারও। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ডান পাশ প্রস্তুত? নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
কাদের আওয়াজ বেশি হয়েছে? চলো না এবার একসাথে আকাশ বাতাসকে মুখরিত করি। বাংলাদেশের এক শ্রেণীর অ্যালার্জিওয়ালা মানুষ আছে, তারা নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলে মনে হয় তাদের কলিজায় আগুন লেগে যায়, ঠিক কিনা বলেন? একমাত্র এই স্লোগানকে তারাই অপছন্দ করতে পারে যাদের ইমানে মুনাফিকি রয়েছে, ঠিক কিনা? একসাথে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
মারহাবা। সবাই চিৎকার করে মোহাম্মদ বদরুজ্জামান ভাইয়ের জন্য আর একবার বলবো মারহাবা। কেমন লেগেছে? এক আওয়াজে বলবেন কেমন লেগেছে? সঙ্গীত চলবে আরো নাকি শেষ করে দেব? চলবে, চলবে ইনশাআল্লাহ। আমাদের জাগরণী নরম গরম সব ধরনের সঙ্গীত রয়েছে। তবে এটা একটি ইসলামিক প্রোগ্রাম, সাধারণত অন্য কোনো কনসার্ট নয়। আমরা এই প্রোগ্রামে অবশ্যই আমাদের সর্বোচ্চ লেভেলের আদব প্রদর্শন করব, ঠিক কিনা? যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে সুন্দরভাবে বসে, বসার জায়গা যেহেতু আছে, আমরা সুন্দরভাবে আজকের এই প্রোগ্রাম উপভোগ করতে চাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, কিন্তু আমরা সেই আগের বাংলাদেশের মতো দুঃশাসনগ্রস্ত।